আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সকালবেলা গাছে এসেছিল, গাছ নারিকেল গাছ ঝোড়ার জন্য। তার গাছটা ঝোড়া হলো, আর গাছে যতগুলো কাঁচা পাকা নারকেল ছিল সেগুলো কিন্তু পেরে দিয়েছে। ছোটোবেলায় কিন্তু এই নারকেলের এই রেসিপিটার জন্য খুব অপেক্ষা করতাম যে কখন হচ্ছে গাছ ঝোড়া হবে আর গাছের কাঁচা নারকেল পাড়া হবে। তো নারকেলের আজকে খুবই মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অলরেডি যারা হচ্ছে কাজটি করে ফেলছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর ভুল ত্রুটি হয়ে যদি থাকে আমার, তো অবশ্যই কমেন্টে ধরিয়ে দিবেন। এবং নারকেলটা দেখলেন ফাটিয়ে নিলাম, আর নারকেলের পানিটাও বের করে নিয়েছি, যথেষ্ট পানি ছিল। আর নারকেলটা অনেক অনেক ফুল হয়েছিল আর অনেক মিষ্টি ছিল নারকেলটা। রেসিপিটা করার জন্য আমি নারকেলটা প্রথম হচ্ছে কুড়িয়ে নিব। আমি নারকেলের একটা মালাই শুধু কুড়িয়ে নিচ্ছি, আর একটা রেখে দিয়েছি, এটা যথেষ্ট হবে আমার কাছে। আমি খুব একটা ভালো নারকেল কুড়াতে পারি না, আমার প্রায় হাতে লেগে যায়, আজকেও অনেকটা লেগেছিল। তো নারকেল কোড়া আমার হয়ে গেছে। একটা নারকেলে দেখুন অনেকটা কিন্তু নারকেল হয়েছে এক মালা থেকে। এই নারকেলগুলো এবার আমি যে সুন্দর করে চিনি দিয়ে মাখিয়ে নিব। বিকেলের নাস্তায় হিসেবে হোক আর হচ্ছে অবসর সময় বসে থাকার সময় কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। ছোটোবেলায় তো অনেক খেয়েছি, এখন তো আর নারকেল, কাঁচা নারকেল খুব একটা পাওয়াই যায় না। তো নারকেলগুলো সুন্দর করে চিনি দিয়ে মাখিয়ে নিলাম। আর এখানে আমি হচ্ছে মুড়ি দিয়ে দিব। হ্যাঁ, নারকেল আর মুড়ি দিয়ে মাখা করব। এটা খাইতে কিন্তু অনেক অনেক মজা লাগে। এই নারকেল আর মুড়ি মাখা খেতে খাওয়ার জন্য কিন্তু ছোটোবেলায় অনেক বকা শুনেছি। যাই হোক, আজকে আর কেউ বকাবকি করেনি, সবাই খুবই মজা করে করেছি আমরা। আমার মেয়ে তো একদম পাগল হয়ে গিয়েছিল খাওয়ার জন্য। তো আমার পুরো ভিডিওটি সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।